Good morning friends, welcome back to new video. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, ভালো থাকবে। আজকে আবার দেখতে পাবে তোমাদের সামনে Rapido, ওলা, উবের, ইনড্রাইভ এত সাথে সব কটা অ্যাপে অনলাইন হবো, তোমাদের দেখাবো কত কত কী কাজ হচ্ছে না হচ্ছে, কত কিলোমিটার গাড়ি চালাচ্ছি, সব দেখতে পাবে। আর রাস্তায় কী হচ্ছে সেগুলো জানতে পারবে। তো চলো এবার বেরোনো যাক। হইতে বাজে এখন প্রায় বারোটা, বারোটা নাগাদ বেরিয়ে যাবো। বেরিয়ে গিয়ে রাত্রির মোটামুটি ধরে নাও আটটা নটা অবধি কাজ করবো, করে বাড়ি এসে তোমাদের বলবো কত টাকা ইনকাম হয়েছে আর রাস্তায় কী হচ্ছে সেগুলো জানাবো। চলো এবার বেরোনো যাক। এরপরে তোমার সঙ্গে দেখা হবে মোটো ভ্লগিং সেট আপে।
চিন্তা করেছিলাম বারোটার সময় বেরোবো, এখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে বারোটা কি বারোটা কুড়ি বাজে। জাস্ট এই মাত্র বেরোলাম। এবারে সবার প্রথমে আমার কাজ হচ্ছে মাহেশে গিয়ে আগে একটু হাওয়াটা চেক করে নেওয়া। দেরি তো হয়েই গেছে, ওই জন্য আর তাড়াহুড়ো খুব বেশি করবো না। আগে গিয়ে দেখি কতক্ষণ লাগে, ওখানে আবার টাইম লাগবে। বাইকের লিকটা মনে হচ্ছে ভেতর দিক দিয়ে সারাতে হতে পারে। ওই সেদিনকে দেখেছিলেন আগের দিন যে বড় লিক হয়ে গেছিলো, ওই বড় লিকটাই মনে হচ্ছে আবার প্রবলেম করছে, ওটাকেই সারাতে হবে আমাকে। দেখতে দেখতে জিটি রোডে উঠে গেলাম। এবার জিটি রোড থেকে ডান দিকে যাওয়ার ছিল, কিন্তু আগে এলাম বাঁ দিকে। এই সামনেই পেট্রোল পাম্পের পাশেই আমি লিক সারাই বা লিকে এইসব চাকা টাকার কাজগুলো করাই। এর কাছে কাজটা করিয়ে নিই, আবার ডান দিক যেতে হবে। এই যে টায়ারগুলো রাখা আছে এখানেই, এখানে কাজটা ও বাবা দোকান বন্ধ, যা অন্য কোনো দোকানে কাজ করাতে হবে আজকে। চলো আগে তেলটা বরঞ্চ ভরে নিই, তেলের কাজটা সেরে নিই, তারপর দেখা যাবে। বাবা আজকে এত জাম পেট্রোল পাম্পে, কিরাম সিস্টেম, মানে আগে টাকা দেবো তারপর পেমেন্ট করবো, তাহলে দু চার টাকার বেশি তেল। আজকে ভাই মাহেশে দুখানা বাইকের চাকা লিক টিক সারা এরকম মানে দোকান আছে দেখলাম, মানে ভালো ভালো দোকান। ওই দুটো দোকানে দেখে যে বন্ধ, ওই জন্য ওখান দিয়ে সারাতে পারলাম না। মাহেশ জগন্নাথ বাড়ি ক্রস করছি বা রথের সামনে দিয়ে ক্রস করে যাচ্ছি। এবারে দেখতে হবে কোন জায়গায় খোলা পাই। রিষড়ায় বাগখালে আছে দুটো দোকান, দু তিনটে দোকান আছে, ওইখানেই মনে হচ্ছে সারাতে হবে। যাই এবার ওখানে যদি খোলা না থাকে তাহলে হয়ে গেল, আশা করছি খোলা পেয়ে যাব। রিষড়ায় দুখানা দোকান আছে, মানে দুখানা তিনখানা দোকান আছে লিক সারানোর। একটা দোকানে বললো কি যে খুলে করতে পারবো না, আর একটা আর একটা দোকান দেখলাম পুরোপুরি বন্ধই, ওই জন্য কিছু করাতে পারলাম না। আর এবার দেখতে হবে কোন্নগরে যদি পাই তো, মানে আজকে আমার কপালটাই বোধহয় খারাপ। যদি না পাই কি করবো, একটু হাওয়া দিয়ে খানিকক্ষণ চালাতে হবে আর কি। হাওয়া কম আছে বোঝা যাচ্ছে পরিষ্কার। শেষমেশ কোন্নগর ধারসা পেট্রোল পাম্পের এখানে একটা লিকের দোকান পেলাম, মানে লিক সারানোর দোকান। আর একটা লিক পাওয়া গেছে, ওইটা দিয়ে হাওয়া বেরোচ্ছিলো। এটা অন্য লিক, ওইটা নয়, এটা অন্য লিক। এটা হচ্ছে কাঁচে টাচে কোনো লিক হয়েছে বা ব্রেকে লিক হয়েছে, পিন ব্রেকে।
লিক সারানো তো কমপ্লিট হয়ে গেল। এবারে একটা অর্ডার আমি নিয়েছি উবেরে, এখান থেকে দেখলাম কাশীপুর রোডের দিকে যাবে। আর উবেরের পিক আপ ডিস্টেন্স এখন দেখাচ্ছে ওয়ান পয়েন্ট টু কিলোমিটার, আর ড্রপ ডিস্টেন্স ছিল কাশীপুর রোড প্রায় এগারো কিলোমিটার। চলো পিক আপ করে যাই, নিয়ে যাই। এটা প্রথম অর্ডার আমার আজকের উবেরে। র্যাপিডোতেও অর্ডার ঢুকছিল, কিন্তু র্যাপিডোতে অর্ডার ঢোকার আগে উবেরে আমার অর্ডার ঢুকে গিয়েছে, ওই জন্য উবেরের অর্ডারটা নিয়েই যাচ্ছি। Double four six seven. তো প্যাসেঞ্জারকে পিক আপ করা হয়ে গেল। এখান দিয়ে ডিস্টেন্স দেখাচ্ছে এগারো কিলোমিটার, যেটা যেতে লাগবে ছত্রিশ মিনিট। একদম বিটি রোড ধরেই যেতে বলছে, আর আমি বিটি রোড ধরেই যাব, কেননা রাস্তা তাহলে ফাঁকা পাবো। আজকে চোদ্দোই ফেব্রুয়ারি, মানে আজকে ব্ল্যাক ডে। আজকে ভ্যালেন্টাইন্স ডে নয় ভাই, ভ্যালেন্টাইন্স ডে আজকে পালন হবে না, কিচ্ছু করার নেই। আজকে যে পালন করবে করবে, কিন্তু আমি করছি না, আর কাউকে আমি বলবো না যে পালন করো ভ্যালেন্টাইন্স ডে। আজকে ব্ল্যাক ডে আমাদের জন্য। দেখতে দেখতে বালি ব্রিজের ওপর উঠে গেলাম। এখনও পর্যন্ত এখান দিয়ে ডিস্টেন্স প্রায় সাত কিলোমিটার মতো, আট কিলোমিটার মতো বাকি আছে। আর এই যে একদম উঠে গেলাম দক্ষিণেশ্বর ব্রিজের ওপরে, আর ওই যে দূরে দেখা যাচ্ছে দক্ষিণেশ্বরের মন্দির। বিটি রোড ধরে সোজা চলে এলাম চিড়িয়া মোড়ে। চিড়িয়া মোড় থেকে এবারে আমাকে ঘুরতে হবে ডান দিকে। ডান দিকে কাশীপুর রোডের দিকে যাবো, কাশীপুর রোডে প্যাসেঞ্জার নামবে। চিড়িয়া মোড় থেকে কাশীপুর রোড রোডে যাওয়ার এই জায়গাটা শালা এত ধুলো হয় না ডেলি, ধুলো না সিমেন্ট এগুলো আসলে। এই সিমেন্টের লরিগুলো সব এখানে আসে দাঁড়ায়, পুরো ভর্তি সিমেন্ট, ধুলো, ধুলো বলতে পারো। কি অবস্থা। নব্বই দেখাচ্ছিল, কাস্টমার একশো কুড়ি দিল। আর একটা অর্ডার পেয়ে গেলাম এইমাত্র, বিধাননগর যাবে প্যাসেঞ্জার। এখান থেকে পিক আপ দেখাচ্ছে দু কিলোমিটার মতো, আর ড্রপ ডিস্টেন্স আছে দশ বারো কিলোমিটার এরম হবে। বিধাননগর যাবে যেহেতু, আমি এটা দেখা হয়নি কত ডিস্টেন্স ছিল। এই অর্ডারটা এসছে আমার ওলাতে। র্যাপিডোতে আমার সাবস্ক্রিপশান নিয়ে আছে, কিন্তু র্যাপিডোতে কোনো অর্ডার এখন অবধি পেলাম না, ভালো কোনো অর্ডার। কত? তো কাস্টমারকে পিক আপ করা হয়ে গেল। এখান থেকে ডিস্টেন্স টোটাল দেখাচ্ছে বারো কিলোমিটার, এটাতে লাগবে প্রায় চল্লিশ মিনিট। ভালোই হলো, বিধাননগর ঢুকে যাওয়া মানে অর্ডারের ভরপুর বৃষ্টি হয়ে যাবে একদম, যাকে বলে। খালি সোজা গেলেই দেখতে পাচ্ছ বিটি রোড দেখা যাচ্ছে, বিটি রোড থেকে ডান দিকে যেতে হবে। এবার দেখতে দেখতে বিধাননগরের ওপর চলে এসেছি। বিধাননগরে আজকে একটু বেশি যেন কনজেস্টেড লাগছে, আর প্লাস আজকে দেখছি যে উবেরে র্যাপিডোতে একটু বেশি অর্ডার পরপর দেখাচ্ছে, কিন্তু আমার পোষানো অর্ডার যেদিকে হবে সেদিকে তো প্রথমে পাচ্ছিলাম না, কিন্তু পরে যখন থেকে পেয়েছি এখন পরপর মারছি অর্ডারগুলো। এখন আপাতত বিধাননগরে আছি, আর এরপরে খালি ওই একটা জায়গায় যেমন সোনাপট্টি যেটা লেখা আছে বা বড় বাজার, ওই দিকেই ঢুকবো না হাওড়ার, বাকি সব জায়গাতেই যাব, ওই রকমই চিন্তা আছে। আর এখন আপাতত যাচ্ছি সেক্টর ফাইভের দিকে। তো এই রাইডটা কমপ্লিট করা হয়ে গেল, এবারে গাড়িটা সাইড করে লাগাই, এখান দিয়ে আশা করছি অর্ডার পেয়ে যাব। আর একটা অর্ডার পেলাম এইমাত্র, সেক্টর ফাইভ থেকে সেক্টর থ্রির দিকে যাবে।
প্যাসেঞ্জার একদম মানে পিক আপ ছিল একশো মিটারও নয়, এই সামনে থেকে পিক আপ আছে। প্যাসেঞ্জারকে ফোন করেছিল যে এখানে গেছে, হ্যাঁ হ্যাঁ প্যাসেঞ্জারকে পেয়ে গেছি। এবারে O T P three five one eight. তো এই রাইডটা কমপ্লিট করা হয়ে গেল। এবারে দেখা যাক কোন দিকে পাই অর্ডার। আর একটা অর্ডার পেলাম, যেটা দেখলাম বোধহয় ছ কিলোমিটার না পাঁচ কিলোমিটার রাস্তা, দশ টাকা পার কিলোমিটারই পয়সা দিচ্ছে। আর ডিস্টেন্স দেখাচ্ছে এখান থেকে দেড় কিলোমিটার মতো পিক আপ ছিল, পাঁচ মিনিটের রাস্তা এখনও বাকি। আর ইনি যাবে নিউ টাউনের দিকে। আর এই অর্ডারটা পেলাম আমি ওলাতে, ফোর থ্রি টু এইট। তো প্যাসেঞ্জারকে পিক আপ তো করা হয়ে গেল। এখান দিয়ে এখন ডিস্টেন্স দেখাচ্ছে থ্রি পয়েন্ট এইট কিলোমিটার, মানে চার কিলোমিটার মতো, চল্লিশ টাকা দেখলাম দিচ্ছিল। তো চার কিলোমিটার রাস্তা যাবে নিউ টাউনের দিকে, এগারো মিনিটের রাস্তা দেখাচ্ছে। তো চলে এলাম নিউ টাউনে। নিউ টাউনে এটা কত নম্বর ব্লক ট্লক কিছু জানি না, ব্লক নম্বর সি বোধ হয়, ব্লক সিতে যেতে হবে। এবার সোজা গিয়ে একটুখানি গিয়ে ডান দিকে যেতে হবে। তিন মিনিটের রাস্তা আর বাকি আছে, সাড়ে সাতশো মিটার। তো এই রাইডটাও কমপ্লিট করা হয়ে গেল। এবারে দেখা যাক কতক্ষণ বাদে অর্ডার পাই। এখানে একদম ভেতর দিকে ঢুকে আছে এখন, এখানে অর্ডার পাওয়াটা জানি না কত দূর কী পাবো না পাবো, বেরোতে হবে এখান দিয়ে মনে হচ্ছে আগে। Five four six two. তো প্যাসেঞ্জারকে তো পিক আপ করা হয়ে গেল। এখান থেকে ডিস্টেন্স দেখাচ্ছে থ্রি পয়েন্ট সেভেন কিলোমিটার, যেটা যেতে লাগবে এগারো মিনিট। আর এটা সেক্টর ফাইভের দিকেই অর্ডার আছে, এটা বিধাননগরের ভেতরেই। তো এই রাইডটা কমপ্লিট করা হয়ে গেল। এবারে এবারে আর একটা অর্ডার ঢুকছিল দেখছিলাম ইনড্রাইভে, ওটাকে অ্যাকসেপ্ট এখনও করিনি, দেখা যাক কতক্ষণ বাদে এবার অর্ডার নিই নিতে পারি। Eight nine one three. এখন আছি আমি করুণাময়ী, এখানে করুণাময়ীর এখান থেকে যাব শিয়ালদা স্টেশনের দিকে। তো প্যাসেঞ্জারকে পিক আপ করা হয়ে গেল। এখান দিয়ে ডিস্টেন্স দেখাচ্ছে এইট পয়েন্ট ওয়ান কিলোমিটার, যার জন্য আমার যাচ্ছিলো ষাট টাকা মতো। আমি কুড়ি টাকা বাড়িয়ে বলে দিয়েছি প্যাসেঞ্জারকে, প্যাসেঞ্জার বললো ঠিক আছে। আর এখান দিয়ে পঁচিশ মিনিটের রাস্তা। দেখতে দেখতে শিয়ালদা স্টেশনে ঢুকে গেছি। এবারে প্যাসেঞ্জারকে এখানেই কোথাও আশেপাশে নামিয়ে তারপর নতুন অর্ডারের জন্য অপেক্ষা করতে হবে। এখানেই আশেপাশে কোথাও দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হবে আমাকে এখানে আশেপাশে। তো এই রাইডটাও কমপ্লিট করা হয়ে গেল। কাস্টমার থেকে নিলাম ফিফটি সিক্স, আর দেখাচ্ছিলো ছত্রিশ, কুড়ি টাকা বেশি লাগবে বলে চলে গেছি। আর তারপরে র্যাপিডো ট্যাপিডোগুলোকে অনলাইন করে দিতে হবে। তারপরে এখান দিয়ে একটা অর্ডার ঢুকছে, যাবে পাঁচ পয়েন্ট তিন করে বড় বিধাননগর যাবো, ওয়ান নাইন ডবল ফোর। তো পিক আপ করা হয়ে গেল এই একদম স্টেশনের সামনে থেকেই। আবার যাব বিধাননগরে, এখান থেকে ডিস্টেন্স দেখতে হবে। তো এখান থেকে ডিস্টেন্স দেখাচ্ছে ফাইভ পয়েন্ট থ্রি কিলোমিটার, যেটা যেতে লাগবে কুড়ি মিনিট। এইটুকু জায়গাটাই খালি জাম আছে, এরপর থেকে ফাঁকাই পাবো। নাও বিধাননগর এন্টার করে গেলাম। আর মাত্র আটশো মিটার পরেই প্যাসেঞ্জারকে নামিয়ে দেবো। এখান থেকে সোজা রাস্তাতেই প্যাসেঞ্জার নেমে যাবে, আর তিন মিনিটের মাত্র রাস্তা বাকি আছে।
এই বিল্ডিংটা দেখো খালি কি লাগছে, প্রাইমার্ক, ভালো লাগছে বিল্ডিংটা, ওই জন্যই দেখালাম আর কি। এই রাইডটা কমপ্লিট করা হয়ে গেল। এবার দেখা যাক কতক্ষণ বাদে অর্ডার পাই। বিধাননগর তো ঢুকে গেলাম, এবার নেক্সট অর্ডারের অপেক্ষায় থাকবো। র্যাপিডো ট্যাপিডোগুলোকে অনলাইন করতে হবে এবার খালি। উবেরের একটা অর্ডার ঢুকলো এইমাত্র, আর এই অর্ডারটা যাবে আমাদের গিরিশ পার্কের দিকে। আর পিক আপ এখান দিয়ে আছে খুব বেশি হলে চারশো পাঁচশো মিটার হবে রাস্তা, আটশো মিটার রাস্তা। প্যাসেঞ্জারকে পিক আপ করা হয়ে গেল। এখান থেকে ডিস্টেন্স দেখাচ্ছে সেভেন পয়েন্ট টু কিলোমিটার, যেটা যেতে লাগবে তিরিশ মিনিট। আগুন লেগে গেছে কোথায়? কোনো দোকানে বা বাড়িতে মনে হচ্ছে আগুন লেগে গেছে। এটা কী রকমের আগুন লেগে গেছে, খুব বাজে রকমের। কাপড় টাপড়ের দোকান মনে হচ্ছে। দমকল ছাড়া নেভানোও যাবে না মনে হচ্ছে দেখে। দমকল ছাড়া নেভানো অসম্ভব ব্যাপার। আগুনের ফুলকি বেরোচ্ছে দেখা যাচ্ছে এখান থেকে। এই একটাকে যদি না নেভাতে পারে বাকিগুলো ধরে যাবে। সামনে অনেকগুলো দোকান আছে পরপর, এর জন্য এখানটা জাম লেগে আছে মনে হচ্ছে। সবাই দেখার জন্য স্লো করে দিচ্ছে গাড়ি, সবাই জল দিয়ে নেভানোর চেষ্টাও করছে, কিন্তু অত সোজা অতখানি আগুনকে নিভিয়ে দেওয়া। রাস্তাটা এখানটা ব্লক করে দিচ্ছে এবারে, যাতে এদিক দিয়ে গাড়ি না আসতে পারে। জায়গাটা বেকার জাম হয়ে যাচ্ছে, আর তার উপরে আগুনটা ছড়াচ্ছে মনে হচ্ছে। তো এই রাইডটা কমপ্লিট করা হয়ে গেল। এবারে দেখা যাক কোন দিকে অর্ডার পাই। এই জায়গাটা পুরোটাই হাই রিস্ক জোনের মধ্যে আছে। বড় বাজারে আসবো না আসবো না করে ভুল করে বড় বাজারেই চলে এসেছি। আর একটা এখান দিয়ে পিক আপ পেয়েছি, এখান দিয়ে তিন কিলোমিটার না চার কিলোমিটার রাস্তা দেখাচ্ছিলো, যেটার জন্য চল্লিশ টাকা মতো দিচ্ছিল দেখলাম। আর পিক আপ ডিস্টেন্স এখন আর চারশো মিটার বাকি আছে, কিন্তু এইরকম জাম দিয়ে জাম দিয়ে আমাকে যেতে হবে। এখানে বাইকের জাম নয়, এই দেখো না ভ্যান, বাইক, মানুষ, সব রকমের জাম। জামটা দিয়ে কতক্ষণ ছাড়িয়ে বেরোতে পারবো এখান দিয়ে সেটাই এখন দেখার। সবথেকে বিরক্তিকর জায়গা এটা। O T P two zero. প্যাসেঞ্জারকে pick up তো করে নিলাম। এবারে এখান দিয়ে ডিস্টেন্স দেখাচ্ছে টু পয়েন্ট টু কিলোমিটার, যেটার জন্য এগারো মিনিট লাগবে যেতে। তো এই প্যাসেঞ্জারটা যাচ্ছে কলেজ স্ট্রিটের দিকে। কলেজ স্ট্রিটে নামিয়ে তারপর দেখা যাক কোন দিকে অর্ডার দেয়। ইচ্ছা আছে বিধাননগর বা বরানগর এই দিকেই যাওয়ার, আর উল্টো পাল্টা দিকে অর্ডার নেওয়ার ইচ্ছা নেই। খুচরো নেই, কুড়ি টাকা নেই, অনলাইন করে দাও। আমার কাছে নেই তো, তুমি নিলে নিয়ে নাও তাহলে কুড়ি টাকা অনলাইনে।
তো এই রাইডটা কমপ্লিট করা হয়ে গেল। র্যাপিডোতে একটা সাথে সাথে অর্ডার ঢুকে গেছিলো, অর্ডারটা কমপ্লিট করার আগে আগেই ওটাকে আবার পিক আপ করতে যাবো।
ना।
आपका লোকেশন ডালা হুয়া है তো বাস।
हाँ, वहीं पर।
তো পার্সেল ডেলিভারি করতে বলছে, এক্সট্রা পয়সা দিয়ে দিয়েছে, তার জন্য তিরিশ টাকা দেখাচ্ছে বলছে, পঞ্চাশ টাকা দিয়েছে, মানে কুড়ি টাকা এক্সট্রা দিয়ে দিল। এরকমই নেয় পার্সেল ডেলিভারি হলে। উনি বললো এইখানেই ডেলিভারিটা হবে, ফোন করে নিতে হবে আবার। ডেলিভারি করা হয়ে গেল, তিরিশ টাকা দেখাচ্ছে, পঞ্চাশ টাকা নিয়েছি, ঠিক আছে, কমপ্লিট হয়ে গেল। আর একটা অর্ডার ঢুকে গেছে সাথে সাথে, যেটা যাবে বরানগর বাজার। প্যাসেঞ্জারকে পিক আপ করার জন্য ছোট্ট পিক আপ ছিল দেখলাম, ছশো মিটার না পাঁচশো মিটারের পিক আপ আছে। আগে এটাকে কমপ্লিট মারি, কমপ্লিট হতে চাইছে না এখন, জানি না কেন। গিরিশ পার্ক থেকে প্যাসেঞ্জারকে পিক আপ করা হয়ে গেছে, ইনি যাবে বরানগর বাজার। আর এখান থেকে ডিস্টেন্স দেখাচ্ছে পাঁচ কিলোমিটার, প্রায় পনেরো মিনিটের রাস্তা। আর এই অর্ডারটা পেয়েছি আমি র্যাপিডোতে। ঘড়িতে বাজে বিকাল ছটা, আর এই জাস্ট আমি বরানগর বাজারে ঢুকে গেছি। আর এবারে এখান থেকে তুই ইচ্ছা করে তো চাপলি কোনখানটা, জাস্ট বরানগর বাজারে ঢুকে গেলাম। আর এখানে এখানে নামিয়ে তারপরে নেক্সট অর্ডারে অপেক্ষা করব এখানটা। তো এই রাইডটা কমপ্লিট করা হয়ে গেল। এবারে উবেরটাকে আবার অনলাইন করতে হবে, দেখতে হবে কোন দিকে অর্ডার দেয়। ঘড়িতে বাজে এখন সাড়ে ছটা, আর এই মাত্র একটা অর্ডার পেলাম, কাস্টমার যাবে উত্তরপাড়ায়। এখান দিয়ে রাস্তা দেখাচ্ছে ছ কিলোমিটার। কাস্টমারকে পিক আপ করতে যাচ্ছি, এখান দিয়ে আর টাইম লাগবে হয়তো দু মিনিটও লাগবে না, কাস্টমারকে পিক আপ করে নেবো। কাস্টমার পিক আপ করে উত্তরপাড়ার দিকে বেরিয়ে যাবো। তারপরে ওখানে যদি অর্ডার পাই আশেপাশে লোকালের অর্ডার খেটে তারপরে বাড়ির দিকে চলে যাব। তো সিথির মোড় থেকে প্যাসেঞ্জারটা পেলাম, এখান থেকে যাবে Uttarpara. Six point eight kilometre রাস্তা দেখাচ্ছে, কুড়ি মিনিটের রাস্তা এখান থেকে। উঠে গেলাম বালি ব্রিজের ওপরে, দক্ষিণেশ্বর ব্রিজে। আর এখান থেকে ন মিনিটের রাস্তা বাকি, দু পয়েন্ট সাত টু পয়েন্ট সেভেন কিলোমিটার রাস্তা এখনও বাকি আছে। কাস্টমারের বালি স্টেশনে নামাচ্ছিল, কাস্টমারকে বালি স্টেশনে নামিয়ে দিয়ে আবার অর্ডারের জন্য অপেক্ষা করব। এবার উবের টুবের সব কটাকে অনলাইন করে দেবো, দেখি খানিকক্ষণের জন্য যদি আবার ওই পারের দিকে দেয় যদি যাবো, অসুবিধা নেই, বেলেঘাটা টেলেঘাটা যেখানেই দেবে, বরানগরটা যা দেবে যাবো, দক্ষিণেশ্বর যদি যায় আরও ভালো হয়। ঘড়িতে বাজে এখন সাতটা পাঁচ। আমি এতক্ষণ ধরে বালি স্টেশনের এখানে বসেছিলাম, ভাবলাম যদি একটা দুটো অর্ডার যদি ভালো কিছু দিয়ে দেয়, সে একটাও ভালো অর্ডার দেয়নি, পাইনি, তাই আর অ্যাকসেপ্টও করতে পারিনি। আর এখন যাচ্ছি বালি খালের দিকে। বালি স্টেশন থেকে বালি খাল খুব বেশি হলে এক কিলোমিটার মতো রাস্তা হবে। বালি খালে গিয়ে খানিকক্ষণ দাঁড়িয়ে থাকবো, যদি প্যাসেঞ্জার পেয়ে যাই তো ভালো, আর যদি না পাই আস্তে আস্তে বাড়ির দিকে রওনা হবো।
একজন আমাকে জিজ্ঞেস করছিল বারবার ধরে গো হোমের ব্যাপারে কিছু বলো। আরে গো হোম কোনো ব্যাপারই না, গো হোমটা খালি সেট করে দেবে, একটু ঘাটলেই পেয়ে যাবে গো হোমটা কীরমভাবে অ্যাক্টিভেট করে। একটু ঘাটবে এটাকে, অ্যাপটাকে। র্যাপিডোতেও আছে আর উবেরেও আছে, ওলাতেও আছে, ইনড্রাইভে নেই, ও যাত্রী সাথীতেও আছে, মানে খালি একমাত্র ইনড্রাইভ বাদে বাকি সব কটা অ্যাপেতেই আছে। আর এখন আছি আমি বালি খালে, এখান থেকে দেখি বাড়ির দিকে যদি একটা দুটো অর্ডার পাই তো সামনেই দাঁড়িয়ে যাব। অর্ডার পেয়েছি, উনি যাবে কোন্নগর বাটার ওইদিকে। প্যাসেঞ্জারকে পেয়ে গেছি, ওটিপি মেরে বেরোতে হবে। ওটিপিটা বলবেন?
Nine four double three.
Nine four double three. এখান থেকে রাস্তা দেখাচ্ছে সাড়ে সাত কিলোমিটার, আর যেতে লাগবে বাইশ মিনিট। আর কোন্নগর বাটার থেকে আরও ওখানেও পাঁচ মিনিট দাঁড়াবো, দাঁড়িয়ে যদি বাড়ির দিকে অর্ডার পাই তো ভালো, আর না পেলে সোজা বাড়ি। তো কাস্টমার যাবে বালিখালের ওদিকে, বাটায় নয়, বাটা ক্রস করে বালিখাল চলে যাবে। বালিখাল চলে যাওয়া মানে আমার বাড়ির কাছেই চলে যাওয়া, আর তো কিছুই না, ডাইরেক্ট বাড়ি চলে যাব। তো চলে এলাম বালিখালে। বালিখালের এখানে নামিয়ে দিয়ে বিশালের সামনে অর্ডারটা কমপ্লিট করে দিলাম। এবারে বাড়ির দিকেই যাব, কিন্তু যদি ছোটো ছোটো যদি অর্ডার কিছু পাই তো নিয়ে যাব। আর একটু ফুড অর্ডারটা এনেবেল করে দিই খানিকক্ষণের জন্য, যদি কিছু অর্ডার পাই তো। ঘড়িতে বাজে এখন সাতটা তিপ্পান্ন। এতক্ষণ ধরে রিক্সাতেই দাঁড়িয়েছিলাম বেশ খানিকক্ষণ, মোটামুটি দশ মিনিট পনেরো মিনিট দাঁড়ালাম। দেখছি যে কোনো অর্ডার ছোটোখাটো বড়ো কিছু কিছুই আসছে না, ওই জন্য এবারে চিন্তা করছি যে দাঁড়িয়ে থেকে আর লাভ নেই, চলো বাড়ি চলে যাই। বাড়ি গিয়ে ভিডিওগুলো এডিট করি আর নিজেও ফ্রেশ হই, আর কোনো কিছু করার নেই। হ্যাঁ আজকে ইনকাম একটু কম হলো এটা মানছি, কিন্তু কিছু করার নেই, বেকার যখন বাড়ি চলে এসেছি আবার পিছন দিকে যাওয়া মানে লস। আর এসছিও ওই কারণেই, বাড়ি ঢুকবো বলেই এসছি। নো কোনো ব্যাপার না, চলো বাড়ি যাই, আবার দেখাবো তোমার সঙ্গে কালকে। কিন্তু আপাতত আজকে ভিডিওটা বাড়িতে গিয়ে এন্ড করব। আর কত কিলোমিটার গাড়ি চালিয়েছি সেটা আমি এখনই বলে দিতে পারি। আজকে টোটাল গাড়ি চালিয়েছি ধরে নাও ওই একশো দুই তিন, একশো দুই তিন কিলোমিটার গাড়ি চালিয়েছি। চুরানব্বই আছে, একশো দুই তিন বললাম এই কারণেই। এখান থেকে আমার বাড়ির ডিস্টেন্স এখনও পর্যন্ত তিন কিলোমিটার কি চার কিলোমিটার মতো বাকি। চুরানব্বই আর চারে হলো আটানব্বই। আর সকালবেলা আমি ছ কিলোমিটার মানে ছ কি সাত আট কিলোমিটার এরম কম ধরেছি, মানে সকালবেলার আট কিলোমিটার বাড়িয়ে ধরেছি, কারণ আজকে আমি কাজে যাওয়ার সময় রিসেট করতে ভুলে গেছি কিলোমিটারটা। চুরানব্বই দেখাচ্ছে কিন্তু ওই জন্য একশো চার কিলোমিটার ধরলাম। আর তাহলে ধরে নাও কত টাকা তেল পড়ছে। আরে আগে হাতটা দেখায়, হাতটা হাতটা আগে দেখায়।
হাতটা ঢুকে গিয়ে তারপরে হাত দেখাচ্ছে। পঁয়তাল্লিশ করে আমার গাড়ি মাইলেজ দেয়, তার মানে দু লিটারে নব্বই, তার মানে দু লিটার হচ্ছে দুশো দশ টাকা। আর ওই ধরে নাও আড়াইশো টাকা তেল পুড়লো আজকে টোটাল। একটা গড়ে ধরলাম আড়াইশো টাকার তেল পুড়েছে আজকে। আজকে টোটাল আমি কাজ করেছি বারোটা দশ থেকে কাজ করা, মানে বাড়ির থেকে বেরিয়েছি বারোটা দশে, আর ফার্স্ট অর্ডার পেয়েছি একটা নাগাদ, আর এখন ঘড়িতে বাজে আটটা, কিন্তু এইটা আমি ধরবো না, আমি সাড়ে সাতটা পৌনে আটটা নাগাদ, ওই ধরো নাও আটটাই ধরে নিলাম, রাউন্ড ফিগারে আটটা অবধি ধরে নাও কাজ করেছি, মানে একটা থেকে আটটা হচ্ছে সাত ঘন্টা, টোটাল সাত ঘন্টা আমি কাজ করেছি। সাত ঘন্টা কাজ করে কত টাকা আর্নিং হয়েছে সেটা বাড়িতে গিয়েই বলতে হবে, কারণ হিসাব করতে হবে। একটা বিরক্তিকর জিনিস। চার নম্বর গেট, এবার দাঁড়িয়ে থাকো পুরো ফাঁকা রাস্তায়। এখনও পর্যন্ত একটাও গাড়ি আসেনি, তার আগে সবার আগে আমি এসেছি। এখানে দাঁড়িয়ে থাকতে হবে পনেরো কুড়ি মিনিট, আর না হলে একটা উপায় আছে, গাড়িটা ঘুরিয়ে নিয়ে অন্য দিক দিয়ে বেরাই, গলাপোল হয়ে বেরাই, ওটাই বেস্ট হবে। গলাপোল হয়ে বেরিয়ে যাই, বেকার টাইম নষ্ট হবে নাহলে। এখানে জানি দু কিলোমিটার বেশি গাড়ি চলবে, কিন্তু লাভ হচ্ছে সময়টা বেঁচে যাবে খালি। নাও বাড়ি চলে এলাম, বাড়ি এসে গাড়িটা ঢোকাবো এবারে, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তো আজকে আমি বাড়ি এসে পুরোপুরি দেখলাম যে একশো সাত কিলোমিটার গাড়ি চালিয়েছি। আর হ্যাঁ, কত টাকা ইনকাম করি সেটা আমি একটু পরে বলছি। আগে তোমরা সবার আগে আমার ভিডিওটাকে একটা লাইক করো। তোমরা একটু ভিডিও দেখছো পুরোপুরি কিন্তু লাইক করছো না, ভিডিও দেখ দেখছো যখন একটা লাইক করে দাও। লাইক করে যদি ভিডিওটা একটু ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে দাও। আর তারপরে তোমাকে বলছি যে কত টাকা আর্নিং হয়েছে, এখনই করো আগে। তো আজকে আমার আর্নিং হয়েছে পুরোপুরি প্রায় নশো টাকা, এক আটশো আটানব্বই টাকার কাজ হয়েছে, মানে ধরে নশো টাকারই কাজ হয়েছে। নশো টাকার কাজ করে আর তেল পুড়িয়েছি ওই আড়াইশো টাকা মতো, আড়াইশো টাকার তেল পুড়িয়েছি আমার গাড়ি হিসাবে। এবার যদি ধরে নাও স্প্লেন্ডার টেলেন্ডার হতো তাহলে আর একটু বেশি ইনকাম করতে পারতাম, ওটা হয়তো দেড়শো টাকার তেল পুড়তো, দেড়শো টাকার তেলে আমার নশো টাকা ইনকাম হতো। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে চেপে পাশে থাকো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকলো। তো চলো টাটা বাই বাই, আবার দেখা হবে এরমই কোনো নেক্সট ভিডিওতে।